সব থেকে বড় ব্যাপার, আমি এসব কথা নিয়ে কোনো ম্যাটার করি না। কে কি বললো, কে কালো কে ফর্সা, এসব নিয়ে বলি না। আমি কালো মানুষকে নিয়ে ভিডিও করব না ফর্সা মানুষকে নিয়ে ভিডিও করব সেটা নিয়েও আমি ভাবি না। কিন্তু যখন আমার চরিত্র নিয়ে কথা বলা হয়েছে তো সেটা তো অবশ্যই আমার বলা দরকার। তাও আবার স্টার নিরঞ্জন ভাইয়ের কাছে কেউ কমেন্ট করেছে যে অন্যের চরিত্র নিয়ে তো কথা বলে সোমাদি, তো সোমাদি একটা পরপুরুষের সাথে কিভাবে রিলস করছে, মানে ওই দেওর বৌদি যেটা আমি করেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এইটাকে নিয়ে, এই যে এই দেওরটাকে নিয়ে, ঠিক আছে, বলেছে পরপুরুষের সাথে ভিডিও করছে, লজ্জাও লাগে না। স্টার নিরঞ্জন ভাইকে কমেন্ট করেছে একজন। এই যে, তো এটা কে, পরপুরুষ না কে? আমার চরিত্র নিয়ে যখন কথা বলা হয়েছে তাই আমি উত্তরটা দেব। আদার্স ভাই কে আমার পাশে বলল বাদরের গলায় মুক্তোর মালা কালো, আমি এসব নিয়ে একদম পাত্তা দিই না। তবে তাকে বলছি বোন, শোনো বোন, তুমি স্টার নিরঞ্জন ভাইকে যে কথাটা বলেছ, অ্যাকচুয়ালি ওটা আমার দেওর। সব থেকে মজার ব্যাপার কি জানো, এখানে দেওর কাম ভাই। ওটা বলবে দেওর তো ভাই হয় না গো ভাই, কীরকম ভাই, আমার মাসির ছেলে ওটা, ঠিক আছে, আমার মাসির ছেলে প্লাস আমার দেওর। এবার তোমরা কনফিউজ হয়ে গেলে, কনফিউজটা ক্লিয়ার করে দিই। ওটা মানে আমার মাসি আমার বরের মামি, ঠিক আছে। তাই আমি তো এ বাড়ির বউ হয়েছি পরে, আগে আমার মাসি এবং মাসির ছেলে, ঠিক আছে, ভাই বলতাম, প্লাস দেওর। তো মানে আমার মাম মানে আমার মামা শ্বশুরের সাথে আমার মাসির বিয়ে হয়েছে, ঠিক আছে। মামা শ্বশুর আমার পরে হয়েছে, আগে আমার মেসোমশাই ছিল। এবং মানে আমার মাসির ননদের ছেলের সাথে আমার বিয়ে হয়েছে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাই দেওর কাম ভাই, ভাই কাম দেওর। তো সেই জায়গায় আমার চরিত্র নিয়ে কথা বলার কিচ্ছু নেই। আর আমি আমার ভাই দেওরের সাথে রিলস করতেই পারি, বাড়ির ফ্যামিলির লোকের সাথে রিলস করছে না, আমি তো আর পরপুরুষের সাথে এই পথ যদি না শেষ হয় করতে যাইনি। আর আমি আমার ভাইয়ের সাথেও রিলস করি, ঠিক আছে, তো সেই ভিডিওগুলো আমি পোস্ট করে দেবো। ভাইয়ের সাথেও আমি রিলস করি, বুঝেছো? আমি আমার মায়ের সাথে, ভাইয়ের সাথে, আমি সবার সাথে রিলস করি। তাই পরপুরুষ নয় এটা, এটা নিজের বাড়ির লোক আর সব থেকে আমার রক্তের সম্পর্ক, মানে দেওরের সাথে রক্তের সম্পর্ক থাকে না, কিন্তু মাসির ছেলে, ঠিক আছে, দিদির মেয়ে, এগুলোর সাথে রক্তের সম্পর্ক থাকে। তাই এটা আমার রক্তের সম্পর্ক। আমি যদি আমার বাবার সাথে রিলস করতে পারি, আমার ভাইয়ের সাথে রিলস করতে পারি, তাহলে আমি আমার মাসির ছেলের সাথে কেন আমি রিলস করতে পারবো না? কেন পারবো না? তো যাই হোক, এইটুকুই বলার ছিল।